Mini Garden এ সবাইকে স্বাগত। এটা একটা জবা ফুলের গাছ, এই টবের মধ্যে ছিল। দেখা যাচ্ছে যে এতই রুট বাউন্ড হয়ে গেছে, আর জল পাসও হচ্ছে না, একদম জাম হয়ে গেছে, গাছ শুকিয়ে যাচ্ছে। গাছের পাতা একদম নেতিয়ে পড়েছে, শুকিয়ে যাচ্ছে একদম। গাছের গোড়াটা এত বেশি শেকড় হয়ে গেছে, যার জন্যে গাছ আর ওই এই বড় যে বড় বালতি, এই বালতির মধ্যে থাকতে পারছে না। এবারে এই জায়গাটাই এই পটের মধ্যেই আমি বসাবো, কিন্তু কিছুটা শেকড় ছাঁটাই করে নেব, কাটাই ছাঁটাই করে নিয়ে তারপরে ওই পটের মধ্যে বসিয়ে দেব। এইভাবে দেখো, তোমাদের সমস্ত গাছগুলো কিন্তু অনেক দিন যদি এই রকম কোনো গাছ থাকে, এ গাছটা আমার দু বছর কোনো রিপোর্টিং করা হয়নি, শুধু সার দেওয়া হয়েছে, এক শুধু খেয়েছে, আর এই রকম শেকড় হয়ে গ্রোথ হয়েছে, ভালো ডালপালা ছড়িয়েছে, ভালো ফুলও হতো। কিছুদিন এ ফুল দিচ্ছে না দেখে এ দেখলাম যে একদম শেকড় ভর্তি হয়ে গেছে, সেই জন্য এই গাছটাকে একদম শেকড় কিছুটা ছাড়িয়ে নিয়ে আর ওই টবের মধ্যে আবার বসিয়ে দেবো। এরপরে বর্ষা আসছে, এই বর্ষাকালে আর অসুবিধা হবে না, কিন্তু গ্রীষ্মের প্রথমের দিকে যদি এটা হতো তাহলে কিন্তু গাছটার বাঁচানো অসুবিধা হয়ে যেত। আর বেশি আমি মাটি ছাড়িয়ে নেবো না, যেহেতু বড় গাছ, এইভাবে মাটিটা ছাড়িয়ে নেব, আর ছাড়াবো না। এবারে এই মাটি তৈরি করে রেখে দিয়েছি, ওই মাটিটাই এই টবের মধ্যে দিয়ে দেব। আগে কিছুটা মাটি দিয়ে দিই টবের মধ্যে, এইভাবে।
এইভাবে কিছুটা মাটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে এই গাছটাকে আমি ভেতরে দিয়ে দেব। এইবারে এই গাছটাকে এই টবের মধ্যে দেওয়ার জন্য আগে জল দিয়ে দিলাম, দিয়ে এই গাছটা এই বসিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে মাটি দিয়ে দেব। এইবার গাছটা সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। আর এই গাছের এই যে গোড়া আছে, গোড়া থেকে একটু সরিয়ে টবের ধার ঘেঁষে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি দু চামচ। এবারে দিয়ে এবারে ভরপুর জল দিয়ে দেব, টব ভর্তি করে জল দিয়ে দেব। এইভাবে জল দিয়ে দিলাম। এইভাবে গাছটাকে পুরো স্নান করিয়েও দেব। আর সম্পূর্ণ টবের মধ্যে জল দিয়ে দেব। এইভাবে গাছটাকে আমি রিপোর্টিং করলাম। আর এটা ছিল লাল ঘন্টা জবা।